সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়নে জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। আব্দুল খালেক সালমানের রিপোর্টে। সাভার উপজেলা ভাকুর্তা ইউনিয়নে জাতীয় ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। পনেরোই মার্চ রোজ শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ক্যাম্পেইনের কার্যক্রম হয়েছে। বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের সকল শিশুদের ছয় থেকে এগারো মাস নীল ক্যাপসুল, বারো থেকে উনষাট মাস পাঁচ বছর বয়স পর্যন্ত লাল ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। ভাকুর্তা ইউনিয়নে ছয়টি কমিউনিটি ক্লিনিক সহ চব্বিশটি কেন্দ্রে জাতীয় ভিটামিন এ ক্যাপসুলের ক্যাম্পেইন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ভাকুর্তা ইউনিয়ন চব্বিশটি কেন্দ্রে ছয় থেকে এগারো মাস বয়সের আটশো বিরাশিটি নীল ক্যাপসুল ও বারো থেকে উনষাট মাস বয়সের বাচ্চাদের ছয় হাজার সাতশো বাষট্টিটি লাল ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যে একযোগে কাজ করে যাচ্ছে ভাকুর্তা ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের স্বাস্থ্যকর্মীরা। ভাকুর্তা ইউনিয়নের সহকারী স্বাস্থ্য পরিদর্শক পূরবী রানী বয়াল এ তথ্যটি নিশ্চিত করেছেন। ভাকুর্তা ইউনিয়নে পরিবার কল্যাণ স্বাস্থ্য সহকারী হিসেবে কাজ করছেন মোসাম্মদ নাসরিন আক্তার, শামীমা আক্তারি, মুক্তা পারভিন সহ আরও অনেকে। এছাড়াও ভাকুর্তা ইউনিয়নের শিশু, গর্ভবতী মা ও সাধারণ জনগণের প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে ভাড়ালিয়াপাড়া কমিউনিটি ক্লিনিকের কর্মরত আব্দুর রহিম সহ আরও অনেক স্বাস্থ্যকর্মী একযোগে কাজ করে যাচ্ছে।
আসলে এই ভিটামিন এ ক্যাপসুল প্রোগ্রাম নিয়মিত প্রোগ্রাম না, এটা ছয় মাস অন্তর অন্তর সারা বাংলাদেশ ব্যাপী, ঠিক আছে, এই প্রোগ্রাম হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোগ্রাম ভাড়ালিয়াপাড়া কমিউনিটি ক্লিনিক তথা সর্বোপরি সারা বাংলাদেশে আমরা ছয় মাস থেকে এগারো মাস এবং বারো মাস থেকে উনষাট মাস সকল বাচ্চাদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াচ্ছি। এবং ছয় মাস ভিটামিন এ ক্যাপসুলের পাশাপাশি যে ছয় মাস বয়স হলে বাচ্চাদের মায়ের বুকের দুধের পাশাপাশি যে অন্যান্য বাড়তি খাবার, সেটারও আমরা বার্তা দিচ্ছি এই কমিউনিটি ক্লিনিক তথা ভিটামিন এ ক্যাপসুল প্রোগ্রামের মাধ্যমে। এই প্রোগ্রাম সারা বাংলাদেশ ব্যাপী একই সাথে চলমান আছে, তারই ধারাবাহিকতায় আজকে এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
শুধু ভাকুর্তা ইউনিয়নে আরো মানে কতগুলো ক্যাম্প আছে?
ভাকুর্তা ইউনিয়নে আসলে কমিউনিটি ক্লিনিক আছে ছয়টা এবং তারই রুটিন মাফিক আরও অনেকগুলো কেন্দ্র আছে, যেটা হচ্ছে প্রতিটা ওয়ার্ডেই বিভিন্ন জায়গায় দুই তিনটা গ্রাম মিলেই বিভিন্ন জায়গায় কেন্দ্র আছে, সেখানেও এক চব্বিশটা কেন্দ্র আছে যেখানে
চব্বিশটা ভাকুর্তা ইউনিয়নে চব্বিশটা কেন্দ্রে আজকে ভিটামিন ক্যাপসুল খাওয়ানো হইতেছে।
বিভিন্ন বিভিন্ন
ছয় মাস থেকে উনষাট মাস বছর পর্যন্ত, উনষাট মাস বয়স পর্যন্ত, ছয় মাস থেকে এগারো মাস বাচ্চাদের নীল ভিটামিন, আর বারো মাস থেকে উনষাট মাস পর্যন্ত বাচ্চাদের লাল ভিটামিন খাওয়ানো হচ্ছে ভাকুর্তা ইউনিয়নে।
পোলিওর পাশাপাশি বাচ্চাদেরকে আর কি কি খাবার খাওয়াইলে?
ভিটামিনের পাশাপাশি পুষ্টি জাতীয় খাবার খাওয়ানোর কথা বলা হচ্ছে, যেমন লাল শাক, লাউ শাক, পালং শাক, তারপরে দুধ, ডিম, গাজর, মিষ্টি কুমড়া, তারপর পাকা পেঁপে, পাকা আম। ভিটামিনের ছয় মাস বয়স বয়স থেকে বাচ্চাদের এগুলা বাড়তি খাবারের কথা বলা হচ্ছে। আর বাচ্চাদের এগুলো ভিটামিনের পাশাপাশি এগুলা খাওয়ানোর জন্য গার্ডিয়ানদের, অভিভাবকদের আমরা তাদের বলছি।